নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। আজকে 19শে এপ্রিল প্রথম দফার নির্বাচন। আমাদের রাজ্যে তিনটি লোকসভা কেন্দ্রের নির্বাচন হচ্ছে আজকে। উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই তিনটি লোকসভা কেন্দ্রে নির্বাচন হচ্ছে। নির্বাচন মানেই গণতন্ত্রের উৎসব। আমরা সাধারণ ভোটাররা সবাই এই উৎসবে সামিল হই। নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে আমরা সিদ্ধান্ত নিই যে পরবর্তী 5 বছর দেশটা কারা চালাবে, কারা ক্ষমতায় বসবে, এটা আমরা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে ডিসাইড করি। বুথ কেন্দ্রে গিয়ে ইভিএম এর বোতাম টিপে নিজেদের পছন্দের প্রার্থী অথবা পছন্দের রাজনৈতিক দলকে ভোট দিই। কিন্তু আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে নির্বাচন মানেই একটা ভিন্ন চিত্র। নির্বাচন মানেই হিংসা, নির্বাচন মানেই ছাপ্পা ভোট, নির্বাচন মানেই বুথ দখল, নির্বাচন মানেই একটা ভয়ের পরিবেশ, একটা সন্ত্রাসের পরিবেশ। মায়ের কোল খালি হবে নির্বাচন আসলেই। এটা আমরা দেখেছি প্রতিটি নির্বাচনে, সেটা লোকাল বডি ইলেকশন হোক, পঞ্চায়েত পৌরসভার মতো ইলেকশন হোক, অথবা জেনারেল ইলেকশন লোকসভা নির্বাচনের মতো বড় নির্বাচন হোক, প্রতিটি ক্ষেত্রেই সেটা রাজ্য নির্বাচন কমিশনের দ্বারা পরিচালিত নির্বাচন হোক অথবা কেন্দ্রীয় নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দ্বারা পরিচালিত নির্বাচন হোক, সব নির্বাচনেই হিংসা হবে। হিংসা রুখতে ব্যর্থ, যতই সেন্ট্রাল ফোর্স থাকুক, যতই পুলিশ বাহিনী থাকুক, হিংসা হবে, মারামারি হবে, বুথ দখল হবে, ছাপ্পা হবে, ভোটারদের ভয় দেখানো হবে। এই চিত্র পশ্চিমবঙ্গে পরিবর্তন হচ্ছে না। সকাল থেকেই আপনারা হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই ছবিই দেখছেন। বিশেষ করে এই তিনটি লোকসভা কেন্দ্রের মধ্যে সব থেকে সেন্সিটিভ লোকসভা কেন্দ্র হচ্ছে কোচবিহার লোকসভা কেন্দ্র। 365 দিন সারা বছর এখানে রাজনৈতিক হিংসা হয়, পলিটিক্যাল ভায়োলেন্স হয়। এই কোচবিহারের সব থেকে বড় মাস্তান, তৃণমূলের মাস্তান উদয়ন গুহ, তিনি একটা বাহিনী পরিচালনা করেন, একটা বাহিনী তৈরি করেছেন, যেই বাহিনীর কাজ হচ্ছে রাতের বেলায় ভোটারদের বাড়ি গিয়ে ভয় দেখানো। কারোর বাড়ির সামনে পেটো বোমা রেখে আসবে, কারোর বাড়ির সামনে সাদা কাপড় রেখে আসবে। যারা বিরোধী রাজনৈতিক দলকে ভোট দিতে পারে, যারা বিজেপিকে ভোট দিতে পারে, সিপিএম কে ভোট দিতে পারে, কংগ্রেসকে ভোট দিতে পারে, সেটা তারা আগে থেকে একটা রাতের বেলায় তালিকা করে যে এই বুথে, অমুক বুথে প্রায় ধরুন 1000 ভোটার রয়েছে, এই 1000 ভোটারের মধ্যে কতজন ভোটার তৃণমূলকে ভোট দেয়, কতজন ভোটার বিজেপি এর আগে কত ভোটে এই বুথ থেকে লিড পেয়েছিল, কত ভোটে জিতেছিল, এই সমস্ত ডেটা দেখে এরা মানে টার্গেট করে। সমস্ত ইনফরমেশন থাকে এদের কাছে, কোন রাজনৈতিক দলকে কে সমর্থন করে, সেইভাবে গিয়ে তাদেরকে ভয় দেখায় যাতে তারা বুথ কেন্দ্রে না যায়, তারা পরের দিন ভোট দিতে না যায়। সাধারণ ভোটারদেরকে বলা হয় যে কেন্দ্রীয় বাহিনী নির্বাচন শেষ হলে চলে যাবে, কেন্দ্রীয় বাহিনী নির্বাচনের জন্য এসছে, তারা বুথ কেন্দ্রে দাঁড়িয়ে পাহারা দেবে, এলাকায় পেট্রোলিং করবে, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে তাদের কাজ শেষ হয়ে যাবে, তারা এলাকা ছেড়ে চলে যাবে। এলাকায় কেন্দ্রীয় বাহিনী থাকবে না, এলাকায় থাকবে উদয়ন গুহর বাহিনী, তৃণমূলের বাহিনী, হারমাদ বাহিনী, গুন্ডা বাহিনী। তাই আপনাদেরকে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে। আপনারা যদি বাড়ি থেকে বেরিয়ে বুথ কেন্দ্রে যান, আপনারা যদি ভোট দিতে যান, তাহলে পরবর্তীতে যখন কেন্দ্রীয় বাহিনী চলে যাবে, কেন্দ্রীয় বাহিনী থাকবে না, নির্বাচন প্রক্রিয়া শেষ হয়ে যাবে, আপনাদেরকে আমরা বুঝে নেব আমাদের বাহিনী আপনাদের সঙ্গে কি ধরনের আচরণ করবে, তার দায়িত্ব কিন্তু আমাদের না। এইভাবে ভয় দেখানো হয়। এইভাবে ভয় দেখালে সাধারণ মানুষ কোন সাহসে বুথ কেন্দ্রে যাবে, ভোট দিতে যাবে? গতকাল সারা রাত উদয়ন গুহর বাহিনী গোটা কুচবিহার জুড়ে তাণ্ডব চালিয়েছে, সাধারণ ভোটারদেরকে ভয় দেখানোর চেষ্টা করেছে। আর যেখানে যেখানে বিজেপির কর্মী সমর্থকরা বাধা দেওয়ার চেষ্টা করেছে, উদয়ন গুহর বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, সেখানেই অশান্তি হয়েছে, সেখানেই মারপিট হয়েছে, সেখানেই বিজেপি কর্মীদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, মেরে হাত পা ভেঙে দেওয়া হয়েছে, তাদেরকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, বোমা ছোড়া হয়েছে, তাদেরকে অপহরণ করার চেষ্টা করা হয়েছে। এই চিত্র কোচবিহার থেকে আমরা দেখতে পাচ্ছি। আর নির্বাচন কমিশনের ভূমিকাটা কোথায়? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কেন সুষ্ঠুভাবে নির্বাচন করাতে পারছে না? এই যে 277 কোম্পানির বাহিনী, এত বাহিনী, একটা কোম্পানিতে মোটামুটি 100 জন করে জওয়ান থাকে, এত জওয়ান মোতায়েন করার পরেও কেন অশান্তি এড়ানো যাচ্ছে না? কেন সাধারণ ভোটারদেরকে আশ্বস্ত করতে পারছে না? নির্বাচন কমিশনের কাজ, নির্বাচন কমিশনের কর্তব্য, ডিউটি হচ্ছে সাধারণ ভোটারদেরকে ভয়মুক্ত করা, তাদেরকে বুথ কেন্দ্রে নিয়ে যাওয়া, তাদেরকে ভোট দেওয়ানো। এটা ইলেকশন কমিশনের দায়িত্ব। ভারতবর্ষের নির্বাচন কমিশন এই দায়িত্ব, এই কর্তব্য পালনে ব্যর্থ, সম্পূর্ণভাবে ব্যর্থ। গোটা রাত জুড়ে হিংসা হয়েছে, গোটা রাত জুড়ে তাণ্ডব হয়েছে কুচবিহারে, কিন্তু নির্বাচন কমিশন, এত এত সেন্ট্রাল ফোর্স কোনোভাবেই সেটাকে আটকাতে পারেনি। আজকে সকাল থেকে আপনারা দেখছেন বিভিন্ন বুথ কেন্দ্রে হিংসার ঘটনা ঘটছে, বিভিন্ন বুথ কেন্দ্রের বাইরে তৃণমূলের ক্যাডাররা ঘুরে বেড়াচ্ছে, সাধারণ ভোটারদেরকে বুথ কেন্দ্রে আসতে বাধা দিচ্ছে। এই ছবি আমরা দেখছি বিভিন্ন সংবাদ মাধ্যমে। কোচবিহারে শীতলকুচি, চাঁদমারি, তুফানগঞ্জ এই সমস্ত এলাকাতে সাধারণ ভোটাররা ভোট দিতে যেতে পারছে না, তৃণমূল নেতাদের হারমাদ বাহিনীদের ভয়ে তারা বুথ কেন্দ্র আগলে রেখেছে, বুথের বাইরে তারা পাহারা বসিয়েছে যাতে সাধারণ ভোটাররা বুথে ঢুকতে না পারে। কোথায় নির্বাচন কমিশন, কোথায় সেন্ট্রাল ফোর্স? এটাকে কিভাবে আপনি গণতন্ত্রের উৎসব বলবেন? আপনি একজন সাধারণ ভোটার, আপনার ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে, মুখ্যমন্ত্রী নির্বাচিত হবে, সাংসদ, বিধায়ক, পঞ্চায়েত কাউন্সিলর সবাই আপনার ভোটে নির্বাচিত হবে। একটা ভোটের জন্য একজন প্রার্থী হেরে যায়, একটা ভোটের জন্য একজন প্রার্থী জিতে যায়। গণতন্ত্রে একটা ভোটের গুরুত্ব অনেক বেশি, আর আপনাকে ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে। কোন রাজনৈতিক দলের সরকার, সেটা কেন্দ্রের সরকার হোক অথবা রাজ্যের সরকার হোক, আপনাকে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে, আপনাকে কি কি ফ্যাসিলিটি দিচ্ছে সেটা বড় কথা নয়, সেটা আপনার অধিকার। আপনি ট্যাক্স পে করেন, সমস্ত সরকার আপনাকে সুযোগ সুবিধা দিতে বাধ্য, কিন্তু সব থেকে বড় অধিকার গণতন্ত্রে আপনার হচ্ছে ভোট দেওয়া। আপনি যদি একজন ভোটার হয়ে ভোট না দিতে পারেন, বুথ কেন্দ্রে না যেতে পারেন, নিজের পছন্দের প্রার্থী, নিজের পছন্দের রাজনৈতিক দলকে ভোট না দিতে পারেন, তাহলে এই গণতন্ত্রের কোনো মূল্য নেই। যারা আপনাকে ভোট দিতে বাধা দিচ্ছে, তারা আপনার সব থেকে বড় শত্রু, তারা জাতির সব থেকে বড় শত্রু, তারা রাষ্ট্রের সব থেকে বড় শত্রু, তারা গণতন্ত্রের সব থেকে বড় শত্রু। এই শত্রুদেরকে বহিষ্কার করুন, এই শত্রুদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনার ভোট আপনার অধিকার, গণতন্ত্রে এই অধিকারকে আপনার থেকে কেউ কেড়ে নিতে পারে না। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।